যে কোনো একটা ফুলের নাম বলো দুঃখ যে কোনো একটা নদীর নাম বলো বেদনা যে কোনো একটা গাছের নাম বলো দীর্ঘশ্বাস যে কোনো একটা নক্ষত্রের নাম বলো অশ্রু এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি বলো খুব সুখী হবে জীবনে শ্বেত পাথরে পা সোনার পালঙ্কে গা এগুতে সাত সাতমহল পেছতে সাত সাতমহল ঝর্নার জলে স্নান ফোয়ারার জলে কুলকুচি তুমি বলবে সাজব বাগানে মালিনীরা গাঁদবে মালা ঘরে দাসীরা বাটবে চন্দন তুমি বলবে ঘুমব। অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা অমনি জ্যোৎস্নার ভিতরে এক লক্ষ নর্তকি। সুখের নাগর দোলায় এইভাবেই অনেক দিন তারপর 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 বুকের গর্ত খুঁড়ে রক্তের রাঙা মাটির পথে কেটে কেটে একটা সাপ গায়ে বালুচরির নকশা নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধলি তার চোখ বিয়েবাড়ির ব্যাকুল নহবত তার হাসি দাঁতে মুক্তর দানার মতো বিষ পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড় মাটিকে ভেদ করে যার আলিঙ্গন ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ ধীরে ধীরে তোমার সমস্ত গয়নায় শ্যাওলা ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোটা ফোটা বৃষ্টিতে ফোটা ফোটা বৃষ্টিতে সাদা সেই সাপটা বুঝি তুমি না তবে স্মৃতি বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে পোড়া ধূপের পাশে